আচ্ছা, তোমরা কি কখনো মাছ পাগল বানর হয় শুনেছ? শোনোনি তো? তাহলে চলো আজ মেছো বানরের গল্প করা যাক একটু। গিরিশপুর জঙ্গলে অনেক পশু পাখির সাথে একটা বানর পরিবারও বসবাস করত। মা, বাবা আর তাদের সন্তান। ও, তোমরা ভাবছো তো হঠাৎ এই পরিবারটাকে নিয়ে কেন বলছি? দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হলে হবে নাকি? হ্যাঁ, বলছি শোনো, বাচ্চা যে বানরটির কথা বললাম না, ওর নাম চিকি।
ও মা, মা।
কি হয়েছে বল?
ও মা, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা।
এই, তোর ব্যাপারটা কি বল দেখি, একটু ক্লিয়ার করে বল তো।
ব্যাপার কিছুই না, এই একটু মানে আর কি।
এই, এবার তুই পেটানি খাবি দেখছি।
আজ একটু মাছ নিয়ে আসি না মা।
মাছ? আবার মাছ? হা ভগবান, এই ছেলেকে নিয়ে কি করব আমি? এই হ্যাঁ রে, তুই কি ভুলে যাস তুই একটা বানর?
কেন মা, বানর বলে কি শুধু কলা ফল মূল এসব খেতে হবে নাকি? আমার তো মাছ খেতে খুব ভালো লাগে, ওই মানুষদের মতো মাছের ঝাল, মাছের ঝোল, মাছ ভাজা, ঝুড়ো, আরও কত কি। আহ, নাম করতেই মুখে জল চলে আসছে। ও মা, আজ যাই না নদীতে মাছ ধরতে?
তোকে নিয়ে যে কি করব আমি। ঠিক আছে যা, কিন্তু এই শেষবার, তারপর এবার থেকে কিন্তু ওই কলা ফলমূল খেতে হবে।
ঠিক আছে মা।
কোথা থেকে একটা মাছ পাগল ছেলে জুটেছে আমার।
আহ কি মজা, কি মজা, আজকে আমি খাবো মাছ ভাজা। ওই চিকি, কোথায় যাচ্ছিস? শুনে যা একটু।
বলো কি হয়েছে? দাঁড়ানোর সময় নেই আমার। কেন রে, কি এমন রাজকার্য করতে যাচ্ছিস শুনি? আমি একটু মাছ ধরতে যাচ্ছি। ও হ্যাঁ, তোর তো ওই একটাই কাজ, মাছ ধরা আর খাওয়া। হা হা হা। সত্যি বাপু, এরকম কাউকে দেখিনি আমি। শোন, ভালো কথা বলছি, আমার সাথে এই কলা খাওয়া শুরু কর, দেখবি আমার মতন বলবান হবি। দেখো হাতি দাদা, আমাকে নিয়ে একদম মজা করবে না কিন্তু। তোমার ভালো কথা তুমি রাখো, আমি চললাম। আরে শোন শোন, রেগে চলে যাচ্ছিস কেন? এই শুনে যা, এই মেছো বানর।
এইভাবে বানরের সাথে সবাই মজা করত তার মাছ খাওয়া নিয়ে, কিন্তু আমাদের চিকুবাবুর তাতে কিছুই যায় আসতো না। এমনকি সে তো স্বপ্নটাও মাছেদের নিয়ে দেখত।
ধুর ধুর, সে কখন থেকে বসে আছি, আজ একটা মাছ পাচ্ছি না, আজ দিনটাই খারাপ। হে মৎস্যদেব, একটু কৃপা করুন এই নিষ্পাপ বাচ্চাটার উপর, না হলে তো আজ আবার মাছ খাওয়াই হবে না।
ও, তোমাদের এইখানে একটা কথা বলে রাখি, চিকির একটা টুনি পাখি বন্ধু ছিল, তার নাম মিকি।
এই কে রে, কার এত বড় সাহস হাসছে? ও তুই? এই মিকি, তুই হাসছিস কেন? এই তুই থামবি? আবার হাসছিস? থাম বলছি, থাম।
মিকি তো তাও হাসছে।
এই না হেসে তোর হাসির কারণটা বল দেখি।
বলছি বাবা বলছি, আগে তো প্রাণ খুলে হেসে নিলাম একটু। তা হ্যাঁ রে, নিষ্পাপ বাচ্চাটা কে রে, বল শুনি একটু।
কেন, তুই দেখতে পাচ্ছিস না নাকি? তোর সামনেই দাঁড়িয়ে আছি আমি।
তুই তুই নিষ্পাপ? আহ চিকি, আর হাসাস না।
এই তোর এতে হাসি কি আছে? কেন, আমি নিষ্পাপ নয় নাকি?
আচ্ছা, তুই যদি নিষ্পাপ হোস তাহলে অত মাছগুলো কার পেটে গেল?
কেন, আমার তাতে কি?
তাহলে কি করে নিষ্পাপ হলি? এই এত মাছ যে তুই হত্যা করলি, তার কি হবে?
সত্যি তোর মতো বদমাশ পাজি আমি একটাও দেখিনি। এই জানিস, আমি না আজ একটাও মাছ পাইনি রে, সেই কোন সকালে এসেছি। আমার কত দুঃখ বল।
হুম, দুঃখ বলে দুঃখ, দুঃখ তো হওয়ারই কথা। মাছ না পেলে মেছো ভূতের থুড়ি মেছো বানরের দুঃখ তো হবেই।
তুই আবারও হাসছিস?
আচ্ছা বাবা, তোর আর মন খারাপ করতে হবে না, বাড়ি চল। আমি তোর বাড়িতে মাছ দিয়ে এসেছি, আর সেটা বলতেই আসা।
মাছ? তা তুই আগে বলবি তো, ফালতু ফালতু এত সময় নষ্ট করালি। চল তাড়াতাড়ি বাড়ি যাই। মা, ও মা, কই গো, খেতে দাও।
এই তো এসে গিয়েছে মেছো ভূত আমার।
আহ মা, তাড়াতাড়ি দাও না।
হুম, দি। তারপর তো বানর জননী দুজনকেই খেতে দেয়।
আহা আহা মা, কি বানিয়েছো! এই মিকি, তুই ওইটুকু পেটে অত খেতে পারবি না, বুঝলি তো? আমায় দিয়ে দে।
এ, আমি তোকে কেন দেব? তুই তোরটা খা, আমার পাতের দিকে একদম নজর দিবি না। বানর তো টুনির কোনো কথা না শুনে টুনির থেকে নিয়ে নেয়। তুমি দেখলে কাকিমা এই মেছো বানরের কাজটা?
হুম, তোর কাকিমা সবটাই দেখছে। হা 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 হা।